सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
বহুত দিন হলো আমার হারমোনিয়াম বাজানো অভ্যাস নেই। তা এখন কোনো নতুন গান পেলে আমি কি করি, ওই গানটা আমি সাউন্ড ফোর্জে ফেলে দিই, ওর নোটেশানগুলো চলে আসে, তারপরে ওই নোটেশানগুলো দেখে আমি বাজিয়ে দিই। বহুত দিন পর সেদিন আমার এক পুরনো বন্ধুর বাড়ি গেছিলাম, ওর ওখানে পুরো গানের সমস্ত ছোট্ট একটা স্টুডিও মতো সেট আপ মতো আছে। তো ওখানে ওই মায়ের কথা মনে পড়লো, ছোটোবেলায় মা এই গানটা খুব গাইতেন। তা আমি চেষ্টা করলাম, শুনবেন হয়তো আপনাদের ভালো লাগবে, খুব বিখ্যাত একটি গান। আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়, মন বলে ভালোবেসেছি, আখি বলিতে পারেনি লজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি। আরে চোখের সামনে দেখ ইকুয়ালাইজারটা নাচানাচি করছে, ওটা দেখে বুঝতে পারছিস না কোন গেনটা নামাতে হবে উঠাতে হবে? এই হারমোনিয়ামটা নামা, আর তবলা আর আমার ভয়েসটা তোল। জানি না এ কোন লীলাতে মন চায় যে মাধুরী বিলাতে, আজ জানি না এ কোন লীলাতে মন চায় যে মাধুরী বিলাতে, তবু পারিনি তোমারে ভোলাতে। মধুর বধুর শয্যায় মন বলে ভালোবেসেছি, আখি বলিতে পারেনি লজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি।